ঘটনাটি দু হাজার আঠেরো সালের পয়লা বৈশাখের আলপনা করার এক সন্ধ্যা। হঠাৎ করে এক পিচি এসে আমাকে বলল যে আপনি কি করছেন ভাই, এটা কি আসলে? কাইন্ড অফ লাইক একটা খুব হেজি সিচুয়েশন ছিল। আমাদের দেশে কিন্তু বৈশাখ মানে হচ্ছে, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই যে বৈশাখের এলিমেন্ট, এই যে আলপনা, এটা আসলে কিভাবে আসলো, কি হয় বা কেন আসলে এটা করা হয়ে থাকে? সো ডিয়ার ভিউয়ার্স, সকলকে নববর্ষের শুভেচ্ছা। আজকের ভিডিওতে পার্ট ওয়ানে আমরা জানতেছি এই বৈশাখের যে এলিমেন্ট আলপনাটি আছে এই বিষয় নিয়ে। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
বড় আলপনা আঁকা হচ্ছে কিশোরগঞ্জের মিঠামইনে। চোদ্দ।
পয়েন্ট থেকে অষ্টগ্রামের জিরো পয়েন্ট পর্যন্ত সড়কটিতে।
আলপনার যদি একটা ছবি আপনারা দেখেন, এখানে কিন্তু অনেক কিছু ইনফরমেশন ইনপুট আছে, একটা যে প্রপার বিষয়। তো আলপনা নিয়ে কথাবার্তা বলতে গেলে আমাদের জানতে হবে যে আলপনা আসলে কি, আলপনার যে বিভিন্ন মোটিভ আছে এগুলো দিয়ে আসলে কি প্রকাশ পায়, আলপনা আঁকার যে একটা প্রসেস আছে, যদি আপনারা বাসা আঁকতে চান তাহলে এটা কিভাবে আপনারা আঁকবেন। বাংলাদেশের একটা আলপনা গ্রাম সম্পর্কে আমরা জানবো, পাশাপাশি হচ্ছে আমরা শান্তিনিকেতন বিস্তারিত কথাবার্তা বলবো। আলপনা শব্দের প্রতিশব্দ আদিপন, সাংস্কৃতিক আলিম্পন, আলেপন বা আলপনা অলঙ্করণ শিল্প হিসেবেও কিন্তু অভিহিত করা হয়ে থাকে। বাংলাদেশের নকশার যে বিবর্তন আছে এটা কিন্তু অনেক প্রাচীন সময় থেকেই ঘটেছে। সেই সাথে এই যে আমরা আলপনা বা এই যে বিষয়গুলো দেখি, এটাকে কিন্তু কারুকার্য বা মঙ্গল চিত্র কিন্তু বলা হয়ে থাকে। মূলত কোনো কিছু সুসজ্জিত করা, সুখ শান্তির যে একটা প্রতীক আছে, এটা কিন্তু আলপনাকে প্রকাশ করা হয়ে থাকে। আলপনার ভিতরে কিন্তু নানাবিধ মোটিভস রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, আলপনার এই যে নান্দনিক যে ব্যাপারটা আছে বা এই যে কামনা বা বিভিন্ন বিষয়গুলো আছে, এটাকে সাধারণত কিন্তু এর মোটিভ বা চিত্র বলা হয়ে থাকে। তো চিত্র চিত্র সংকেত বা প্রতীক, এটাকেও কিন্তু আমরা আলপনা বলতে সাধারণত বুঝে থাকি। আলপনায় আমরা বিভিন্ন ধরনের যে অঙ্কন রীতি দেখি, পদ্ম, ধান, সাপ, পেঁচা, নানা ধরনের পাখি, লতামণ্ডল, বিভিন্ন ধরনের যে ধানের ছড়া আছে, পদ্ম ফুল আছে ইত্যাদি, এইগুলো চিহ্ন কিন্তু খুব সুন্দর করে আলপনার ভেতর সুশোভিতভাবে অলঙ্কৃত কিন্তু করা হয়ে থাকে। এই সমস্ত প্রতীকগুলির কোনোটি পরিবেশ পরিস্থিতিকে নির্দেশ করে, আবার কোনোটি হচ্ছে কোনো সৌন্দর্যের যে প্রতীক বা বিষয়াবলী আছে এগুলোকেও কিন্তু নির্দেশ করে। ইভেন আমাদের বাংলাদেশের যে একটা কালচারাল ব্যাকগ্রাউন্ডকে আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে প্রকাশ করে। আলপনার যেই চিহ্ন বা সংকেতগুলো আছে, এটা কিন্তু অবিকল আমরা বাস্তবে যে বিষয়টি সাধারণত দেখে থাকি তেমন কিন্তু আঁকানো হয়ে থাকে না। আলপনা দেখবেন কি যে একদম লম্বা লম্বা স্ট্রেট বরাবর চলে গিয়েছে বা বিভিন্নভাবে আঁকা বাঁকা হয়ে চলে যাচ্ছে। সাপের বিষয়টা দেখি, এরই আদলে যে সর্পিলাকৃতি যে বিষয়টা আছে, এই বিষয়টিকে কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। আমরা যে পদ্মের ফুলগুলো দেখি, আলপনায় কিন্তু তার খুবই একটা সংক্ষিপ্ত মিনিমালিস্টিক যে ফর্মটা আছে ইউজ করা হয়ে থাকে। এক দুটি রেখায় অনেক সময় দেখা যায় যে একটা প্যাঁচার যে অবয়ব আছে, আবার দুই একটি রেখায় বিভিন্ন ধরনের মাছ বা মাছের যে ফোক মোটিভ আমরা যেগুলো সাধারণত বলি, এগুলো কিন্তু আঁকা হয়ে থাকে। কিন্তু কেন?
শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর তার বাংলার ব্রত যে গ্রন্থটি আছে এখানে কিন্তু খুব সুন্দর করে বিষয়টিকে উপস্থাপন করেছেন। শিল্প সৌন্দর্য হলো লোকসমাজের যে সীমাহীন অতৃপ্তি আছে এই বিষয়টিকে কিন্তু সুন্দরভাবে প্রকাশ করা হয়ে থাকে। অধ্যাপক মনাঞ্জলি বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, অধ্যাপক কল্যাণ চক্রবর্তী বলেছেন, উদ্ভিদ ও প্রাণীর আদি এবং সরল রূপের দর্শনই হচ্ছে এই আলপনা। আলপনার মাধ্যমে কিন্তু সংযোগ সামর্থ্য যেমন বুঝিয়ে থাকে, ঠিক তেমনি এই যে চিহ্ন বা সংকেতগুলো আছে এগুলো কিন্তু একটা সহজ নান্দনিক যে দৃষ্টি আছে সেগুলোকে কিন্তু প্রকাশভঙ্গি হিসেবে কাজ করে থাকে। এই যে বিষয়টি আছে এটাকে মোট চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন প্রকাশ, অভিব্যক্তি, সংযোগ এবং সামর্থ্য। আলপনা সংযোগ প্রক্রিয়ার প্রেরক হচ্ছে ব্রতিনী যে নারী আছেন এবং তার বার্তা বা যেই মেসেজটা আর কি প্রকাশ করা হয় সেটা হচ্ছে তার কামনা বাসনা বা মনস্তত্ত্ব যে অবস্থা। তো মাধ্যম হিসেবে এখানে পিটুলি বা গোলা জল বা ভেজা চাল বেটে যেই এক ধরনের বিশেষ রং বা মিশ্রণ তৈরি করা হয় আলপনা করার জন্য, সেটা কিন্তু প্রপারলি আউটকাম হিসেবে বলা যেতে পারে। প্রাপক হচ্ছে সেই ব্যক্তি যে সাধারণত আলপনাটাকে সাধারণত দেখে থাকেন। বলা বাহুল্য যে এই যে বিষয়টা আমি বললাম, আমাদের কিন্তু এই যে ভূখণ্ড আছে এখানে কিন্তু খুবই প্রাচীন সময় থেকে বা অনেক আগে থেকে কিন্তু নারীরা তাদের যে উঠান বা মেঝে বা ঘরের যে বিভিন্ন অংশ আছে সেখানে কিন্তু এই আলপনা অঙ্কন করেছিলেন, যার ফলে কিন্তু এই বিষয়টা এভাবে আসছে। আঁকার প্রসেস বা মাধ্যম সম্পর্কে যদি আমরা একটু কথা বলি, আগের দিনে রাত থেকে ভিজিয়ে রাখা যেই আলো চাল আছে সেটা পরের দিন সকালবেলা নোড়া দিয়ে ভালো করে বেটে আলপনার যে পিটালি আছে সেটা তৈরি করা হতো। আলপনার রং সাধারণত সাদা হয়ে থাকে। প্রাকৃতিক রঙের ব্যবহারও আলপনা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন সিঁদুর, বাটা হলুদ মিশিয়েও কিন্তু আলপনা বিভিন্ন ধরনের রং ব্যবহার করা হয়ে থাকে। এই প্রতীকী আলপনা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার টিকইল একটা গ্রাম আছে, সেটাকে হচ্ছে আলপনা গ্রাম নামেও সবাই চিনে থাকে বা জেনে থাকে। পূজা পার্বণের হিন্দু সম্প্রদায়ের যে একটা বিশেষ আমেজ থাকে সেখানে রঙের ফোঁটায় প্রজন্মের পর প্রজন্ম ধরে কিন্তু এখানে আলপনা অঙ্কন করা হচ্ছে। বর্তমানে গ্রামের ছোট ছোট বুড়ো সকলেই কিন্তু এই আলপনা রং একদম খুব সুন্দরভাবে ট্র্যাডিশনাল ওয়েতে উপস্থাপন করে থাকে। আঁকার পাশাপাশি সংরক্ষণের কিন্তু এখানে দারুণ ব্যবস্থা রয়েছে। আবহাওয়ার দিকেও খেয়াল রাখা হয়, এখানে রং ফিকে যেন না পড়ে যায় এই জন্য এখানে পুনরায় রংকে কিন্তু আবার সেই আলপনার স্পেসে করা হয়ে থাকে। এই অঞ্চলের যে মাটিটা আছে সেটা যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তার উপরে সাদা যে স্তরটা আছে সেটা কিন্তু পড়ে, যেটা দেখতে কিন্তু আলপনার সাথে খুবই দারুণভাবে হেল্প করে একটা কালার কন্ট্রাস্ট আনার জন্য, বিশেষ করে যে লাল নীল হলুদ যে রঙগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই সাদা স্তর দিয়ে কিন্তু রং তৈরি করা হয় এবং খড়ি মাটি ভিজিয়ে অনেক ক্ষেত্রে আখির বের করে তা থেকে কিন্তু লাল রং তৈরি করা হয়ে থাকে। আতপ চালের গুঁড়া দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সাদা যে রং আছে তার মিশ্রণ তৈরি করা হয়ে থাকে। শুকনো বড়ই, চুনের আঠা, আমের আটির যে শ্বাসমূল আছে, গিরি মাটি বা মানকচু বা কলা গাছের যে আঠার সঙ্গে বিভিন্ন ধরনের বিষয়ে মিক্স করে কিন্তু কালার প্রডিউস করা হয়ে থাকে, যেটা কিন্তু সচরাচর আমরা দেখে থাকি একটা ন্যাচারাল কালার বানানোর প্রসেস। কন্টেম্পোরারি পিরিয়ডে বাংলাদেশে যে আলপনাটা আছে এটা কিন্তু আমাদের যে ঊনসত্তরের গণ অভ্যুত্থান হয় বা তার পরবর্তী সময়ে আমরা যে একুশে ফেব্রুয়ারি পালন করি বা তার যে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে সেই জায়গাটার দিক থেকে কিন্তু বাংলাদেশে বর্তমানে আলপনাটা কিন্তু এই যে একুশে ফেব্রুয়ারিতে আছে এটা কিন্তু করা হয়ে থাকে শহীদ দিবসের সময়। আধুনিক আলপনার চারিত্রিক বৈশিষ্ট্য বিমূর্তায়ন এবং ধর্মনিরপেক্ষ সামঞ্জস্যপূর্ণ একটা অবস্থানকে নির্দেশ সাধারণত করে থাকে। আলপনা বা শান্তিনিকেতনে যে আলপনার প্রচলনটি রয়েছে, আমরা যদি সেটা নিয়ে একটু কথাবার্তা বলি, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। উনিশশো চোদ্দ সালের ঘটনা, শান্তিনিকেতনে আলপনা চর্চার ক্ষেত্রে সুকুমার দেবী যে পার্সনটি ছিলেন তার কিন্তু ভূমিকা অনেক বেশি লক্ষ্য করা যায়। নন্দলালের অভ্যর্থনা হয় শান্তিনিকেতনে তার শিক্ষকতা হিসেবে, এবং তিনি অসিত হালদারের পরিচালনায় আম্রকুঞ্জে আলপনার একটা স্মারকযোগ্য যেই উপস্থাপন ছিল সেটা কিন্তু প্রস্ফুটিত হয়। এখানে যেটা দেখা যায় যে পদ্মফুলের যে বিশেষ একটা ইফেক্ট আছে বা পদ্মফুল রিলেটেড যে আলপনার বৈশিষ্ট্য আছে সেখানে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তিনি সুকুমারী দেবীর আলপনায় বিশেষভাবে মুগ্ধ হয় এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেন যে শিক্ষকের নামে গোলচন্দ্র কবিকুসুমকে আলপনার দায়িত্ব সাধারণত দেওয়া হবে। রবীন্দ্রনাথের ব্রহ্মবিদ্যালয়ে তিনি প্রথম শিল্প শিক্ষক হিসেবে নিয়োজিত ছিলেন। উনিশশো চব্বিশ সালে পূর্ব বাংলা থেকে তিনি শান্তিনিকেতনে এসেছিলেন। তিনি ছিলেন হচ্ছে আলপনা শিল্পী। পরবর্তীতে নন্দলাল বসু এবং ধারাকে আরও পুষ্ট করার জন্য রবীন্দ্রনাথের অনুপ্রেরণায় বর্ষামঙ্গল, জলকর্ষণ, বৃক্ষরোপণ, বসন্ত উৎসব এবং পৌষ উৎসব, মাঘ উৎসব আলপনা রেখায় ভরে উঠতে থাকে এবং দারুণভাবে একটা কালচারাল ইনফ্লুয়েন্স তৈরি হয় এখানে। শান্তিনিকেতনের যে আলপনাটা আছে বলতে সাধারণত গৌরী যমুনার নকশা ও রঙের যে বিন্যাস আছে এটাকে সাধারণত বোঝানো হয়ে থাকে। আর্ট এবং ক্রাফটের যে সীমানাকে মুছে এই দুই শিল্পী কন্যা প্রতিভাকে আশ্চর্য দক্ষতায় এই শিল্পকে শিখরে একটা নতুন লেভেলে নিয়ে যায়। প্রকৃতির ভাণ্ডার থেকে আকার এবং রং এবং ঢালি যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু সাধারণত কালেক্ট করা হয়েছিল এখানে। এদের হাতে আলপনার দৃষ্টিনন্দন এবং আমি আগেই বলেছি যে এখানে যে একটা বিশেষ লোকায়ত যে ব্যাপারগুলো ছিল সেগুলো কিন্তু সাধারণভাবে প্রকাশ পায়। ডিয়ার ভিউয়ার্স, আমি আসলে কেন আলপনা নিয়ে এত স্পেসিফিকভাবে কথাগুলো বললাম? সো দেখেন, আমরা আশেপাশে অনেক কিছু দেখি, বাট সে সম্পর্কে কিন্তু আমাদের প্রপার একটা ধারণা থাকে না। কারণ কি, আমাদের কিন্তু এই সম্পর্কে নলেজ না থাকার কারণে যদি এই রিলেটেড কোনো বিষয় সম্পর্কে আমরা কারোর সাথে ডিসকাশন করি, আমি কিন্তু সাথে ভালোভাবে পার্টিসিপেট করতে পারি না। অ্যাজ এ বাংলাদেশি হিসাবে আমাদের কিন্তু এই সকল যাবতীয় ব্যাপার সম্পর্কে জানা উচিত। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা আলপনা রিলেটেড যাবতীয় ব্যাপার নিয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। কমেন্টস বক্সে জানাবেন আলপনার কোন স্পেসিফিক পার্টটি আপনাদের খুব বেশি ভালো লাগে। সো এই ছিল হচ্ছে একটা শর্ট ইতিহাস আলপনা রিলেটেড। দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ নববর্ষ।